আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছাদ বাগানে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমার গোলাপ গাছগুলোর সাথে পরিচয় করা দিচ্ছি এবং তাদের কিভাবে যত্ন নিতে হবে গাছগুলোর সেটা দেখাবো আপনাদেরকে আজকে। এটা আমার একটা লাল গোলাপ গাছ। গোলাপ গাছগুলো নভেম্বরের মাঝামাঝি সময়ে ডালগুলো কেটে দিচ্ছিলাম, যার পর এখান থেকে প্রচুর ডাল বের হয়েছে। দেখেন, আপনারাও যদি পুরনো গাছে অনেক বড় বড় আমার গোলাপের মতো বড় বড় গোলাপ পেতে চান তাহলে তাহলে এই নভেম্বরের মাঝামাঝি গাছের ডালগুলো এভাবে ছেঁটে দিবেন, তাহলে নতুন অনেক ডাল বের হবে এবং সেই ডাল থেকে এবছরেই শীতের মধ্যে প্রচুর গোলাপ ফুটবে বড় বড়। আমার অনেকগুলো গোলাপ আছে, প্রায় সাত কালার গোলাপ গাছ আছে। প্রত্যেকটা গোলাপ গাছে দেখেন নতুন ডাল এসে ভরে গেছে। পার্পেল কালার, আগুন কালার, সাদা। এই গাছটা আমি খুব কমে সস্তায় কিনেছিলাম। গাছটা ফেলে দিতে চেয়েও দিই না, কারণ গাছে এত পরিমাণ ফুল ফুটে আর গাছটা ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সাদার মধ্যে একটা শেড গোলাপ গাছ, একটা হলুদ, একটা বেগুনি, থাই গোলাপ সব। আপনারা যদি আপনাদের পুরনো গাছে ভালো গোলাপ, ভালো মানের গোলাপ গাছ পেতে চান, বড় বড় গোলাপ পেতে চান, তাহলে পনেরো দিন অন্তত সার দিবেন। টিএসপি, ড্যাপ মানে ড্যাপ মানে ডিএপি আর খোল, এই তিনটা সার মিশায় পনেরো দিন অন্তরে পানিগুলো দিবেন গাছের গোড়া। দেখেন আমি গাছের গোড়া দিয়েছি, আর গোড়া একটু খুনে দিবেন। গোড়াগুলো একটু আগলায় দিলে মাটিগুলো ইয়ে থাকলে প্রচুর হচ্ছে গোলাপ ফুল ফুটবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো জাতের গোলাপ যদি পেতে চান, চেষ্টা করবেন তো সার প্রয়োগ করার।